প্রয়াগরাজে আজ থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। সকাল থেকে প্রচুর পুণ্যার্থী আজকে এই মহাকুম্ভ মেলায় পুণ্যস্নান করেছেন। এখনো পর্যন্ত প্রায় ষাট লক্ষ মানুষ পুণ্যস্নান করেছেন বলে জানা যাচ্ছে। কার্যত একেবারে প্রচুর পুণ্যার্থীর সমাগম এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে প্রয়াগরাজ। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর। আগামীকাল মকর সংক্রান্তির আগে প্রচুর পুণ্যার্থীর ভিড় একদিকে প্রয়াগরাজ এবং অন্যদিকে গঙ্গাসাগরে। প্রয়াগরাজের এই মুহূর্তের ছবিটা বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি তুলে ধরবেন। দেখাও বিজেন্দ্র।
দেখো, এই মুহূর্তে আমরা যে সঙ্গম থেকে স্নান করে ফিরছেন শ্রদ্ধালুরা, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর ভিড় রয়েছে এবং এক এক করে এখান থেকে মানুষ যারা সকাল থেকে গেছিলেন স্নান করতে, তারা স্নান করে ফিরছেন। তবে এখন আমরা দেখতে পাচ্ছি অনেকেই শ্রদ্ধালু কিন্তু ঘাটের দিকে যাচ্ছেন, সঙ্গমের দিকে যাচ্ছেন স্নান করার জন্যে। যেটা তুমি বলছিলে ষাট লাখের রেকর্ড, সেই রেকর্ডটা কিন্তু বারোটা নাগাদ ছিল। এখন যেটা এস্টিমেট করা হচ্ছে এক কোটি পার করে গেছে। আজকে প্রথম দিন তেরো তারিখের প্রথম যে স্নান ছিল সেটাতে এক কোটি পার হয়ে গেছে এবং এই এস্টিমেটটা কিন্তু আগে থেকে করা হয়েছিল। যেহেতু আজকে প্রথম দিন, দেশের বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকে, দেশ থেকে মানুষ আজকে আসছেন স্নান করার জন্যে। সকাল থেকে আমরা দেখি চারটে থেকেই কিন্তু আজকে স্নান স্টার্ট হয়েছিল, তখন থেকে প্রচুর ভিড় বাড়তে স্টার্ট করে সঙ্গমে। আগামীকাল প্রথম শাহী স্নান রয়েছে এবং আগামীকাল শাহী স্নানের জন্য বিভিন্ন আখাড়াগুলোকে সময় আগে থেকে ঠিক করে দেওয়া হয়, তারাই প্রথমে স্নান করেন এবং তাদেরকে ঘাটও ঠিক করে দেওয়া হয়েছে। সেই তালিকা প্রকাশ করেছে প্রয়াগরাজ প্রশাসন মেলা কুম্ভ পক্ষ থেকে এবং তারা প্রথমেই আগামীকাল স্নান করবেন এবং তারপর সাধারণ মানুষ স্নান করবেন। যেহেতু আগামীকাল প্রথম শাহী স্নান, আরও বেশি ভিড় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই সেই ক্রাউডকে ম্যানেজ করার জন্য কিন্তু বিভিন্ন স্টেপসগুলো নেওয়া হয়েছে। যে দিক থেকে শ্রদ্ধালুরা স্নান করতে যাচ্ছেন, আসার জন্য কিন্তু তাদেরকে অন্য পথ দেওয়া হয়েছে, যেটা ঠিক এখান থেকে তিন কিলোমিটার দূর ঘাট রয়েছে, যেখানে আমরা দেখে এলাম একটু আগে। এবং এইভাবেই প্রস্তুতি আগামীকালের জন্য থাকবে। মেলা চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি অবধি এবং প্রশাসন জানাচ্ছে, ইউপি প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে তারা সব স্টেপসগুলো নিয়েছেন, বিশেষ করে যে ছ দিন যেটা সব থেকে বেশি অসপিসিয়াস স্নানের দিন, সেই দিনগুলো যেন সুষ্ঠুভাবে চলে, সাধারণ মানুষ যারা আসছেন দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে তারা যেন স্নান করতে পারেন, সেই ব্যবস্থাগুলো করা হয়েছে।
ধন্যবাদ বিজেন্দ্র। সীমান্তে যখন লাগাতার উস্কানি দেওয়া হচ্ছে বাংলাদেশের তরফে, বিএসএফ কে কাঁটাতার দিতে বারবার বাধা দিচ্ছে বিজিবি। এই আবহে ভারতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকে তলব করলো নয়াদিল্লি। সাউথ ব্লকের তরফে তলব করা হয়েছে নুরুল ইসলাম, যিনি ভারতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার, তাকে তলব করেছে বিদেশ মন্ত্রক। এর আগে আপনারা জানেন যে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনারকে দুবার ডেকে পাঠানো হয় এবং তারপরই তারপরের দিনই এই তলব করা হয়েছে। মালদা, কোচবিহার থেকে ত্রিপুরা বারবার কাঁটাতার দিতে বিএসএফ কে বাধা দিচ্ছে বিজিবি, আর তাদের সঙ্গে দোসর কট্টরপন্থীরা বাংলাদেশিরা। বিএসএফ কে বারবার বাধা বিজেপির, বারবার সহযোগিতার বার্তা দিচ্ছে ভারত, কিন্তু তারপরেও ইতিহাস ভুলে ইউনূস সরকার লাগাতার প্ররোচনা দিয়ে চলেছে। এই পরিস্থিতিতে দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে তলব করা হলো ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে।